হসপিটালের করিডোরে দাঁড়িয়ে আছে শ্রান্ত। নিচে যেয়ে একটা সিগারেট খেতে হবে। মাথাটা ঝিমঝিম করছে। আবারও ঘাড় ঘুরিয়ে যে দিকটা মৃন্ময়ী দাঁড়িয়ে আছে সেদিকে তাকায়। না, সেই সকাল থেকে মেয়েটা নিজের মতোই রিপোর্ট কালেক্ট করেছে তো করছেই। শ্রান্ত বোঝে না মেয়েটা এমন কেন? যেখানে তার দিকে সবাই ঘুরে ঘুরে তাকায়, সেদিকে সে তাকাচ্ছে, অথচ মেয়েটা পাত্তাই দিচ্ছে না। এই ছিল তার কপালে ছান। আজকের মতো বেশ কয়েকটা রিপোর্ট কালেক্ট করেছে। এখন শরীর আর চলছে না মৃন্ময়ীর। তবুও বসে রেস্ট নেবার সময় নেই। প্রথমত নতুন, তার উপরে বুঝতেও সময় লাগছে। আর শ্রান্ত যে মৃন্ময়ীকে ঘুরে ঘুরে ড্যাব ড্যাব করে দেখছে তাও মৃন্ময়ী টের পেয়েছে অনেক আগে। অস্বস্তি হচ্ছে ভীষণ, তবে লোকটার সাথে সে কথা বাড়াতে চায় না বিধায় চুপ করে আছে। কথা বলতে গেলেই এমন কথা শ্রান্ত বলবে যে মৃন্ময়ীর মেজাজ কত ডিগ্রি গরম করে দেবে মৃন্ময়ী নিজেও ধারণা করতে পারছে না। সব রেখে এই বেটা হতচ্ছাড়ার সাথেই তার টিম হতে হলো, এই নিয়ে আফসোসের শেষ নেই মৃন্ময়ীর। আর তিতিক্ষাকেও দু চারটে গালি দিতে ভুলছে না মৃন্ময়ী, কারণ তিতিক্ষা যতই বলুক সে কিছু করেনি। তবে মৃন্ময়ীর অগাধ আস্থা এই সবের গোড়া তিতিক্ষা মেয়েটা। একটা হতাশ শ্বাস ফেলল মৃন্ময়ী। সূর্য কেবিনে দাঁড়িয়ে আছে, তার বিপরীতে তিতিক্ষা ব্যাগ থেকে একটা রিপোর্ট করার ডায়েরি বের করল, তার একটু পরপর মুচকি হাসছে। সূর্য এগিয়ে এসে তিতিক্ষাকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি রাখে, তারপর বলে, লকেট কোথায়? হাতে। হাতে। সূর্য একটু রাগ করল, তারপর বলে, সিঁদুর পরছ না ঠিক আছে, তাই বলে মঙ্গলসূত্রটাও পরবে না? তুমি কি চাও আমার অমঙ্গল হোক? কথাটা শেষ হতেই তিতিক্ষা ঘুরে দাঁড়িয়ে সূর্যের মুখে হাত দিয়ে আটকাল। তারপর চোখের পলক ফেল, ঢোক গিলে ছলছল অভিমানী কণ্ঠে বলে, তোমার অমঙ্গল হোক তা আমি কখনোই চাই না। তবে আমাদের শুধু পারিবারিকভাবে রেজিস্ট্রি হয়েছে সূর্য, আমাদের ব্যাপারে কেউই জানে না। তাই হুট করে শাখা, পলা, মঙ্গলসূত্র, সিঁদুর এসব দেখে সবাই অনেক প্রশ্ন করবে, সাথে উল্টো পাল্টা কথা বলবে। আমাদের বিয়েটা রিচুয়াল অনুযায়ী সবাইকে জানিয়ে হোক, তখন তুমি যা চাইবে তাই করব। তবুও এটা বলো না যে আমি তোমার অঙ্গল চাই, মরে যাব তাহলে। সূর্য কিছু বলতে পারল না। আসলেই তাদের বিয়ের রেজিস্ট্রিটা কিভাবে যে হলো জানে জিগার দোস্ত শ্রান্তকেও কিছু বলা হয়নি, আর না পড়ে বলার সাহস হয়েছে। হতাশ শ্বাস ফেলে সূর্য নিজের মুখ থেকে তিতিক্ষার হাত সরিয়ে নিজের সাথে আরেকটু মিশিয়ে নিয়ে বলে, এসব উল্টোপাল্টা কথা বলবে না আর, সংসার করতে পারলাম না। ইনি আসছে মরে যাবে বলতে। এখনও আমি বাবা ডাক শুনিনি, তার আগে কিছু হলে খবর আছে কিন্তু বলে দিলাম। তিতিক্ষা হেসে ফেলে সূর্যের এমন কথায়। তারপর সূর্যের থেকে নিজেকে সরিয়ে নিয়ে বলে, এখন ছাড়ো, একটু পর এমনিতেই ছুটি। উহু, ছাড়তে ইচ্ছে করছে না। তোমার যে মা, আমাদের বাসায় তো দূর, তোমায় একটু ছাদেও আসতে দেয় না। তিতিক্ষা গম্ভীর কণ্ঠে শুধায়, সূর্য ছাড়ো বলছি। আচ্ছা ছাড়ছি বাবা। বিরক্ত হয়ে কথাটা বলেই সূর্য তিতিক্ষাকে ছেড়ে দেয়। তিতিক্ষাও ডায়েরিটা নিয়ে কেবিনের দরজা খুলতেই মৃন্ময়ীকে কেবিনের বাহিরে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়। হাত পা ঘামতে শুরু করে ওর। কিছু বলার পূর্বেই কেবিন থেকে সূর্য বের হয়ে মৃন্ময়ীকে দেখে থতমত খায়। মৃন্ময়ী দুজনকে পরক্ষণ করে সন্নিগ্ধ গলায় বলে, তোরা দুজন কি করছিলি? ছেলেদের কেবিন তো আলাদা। থতমত খায় তিতিক্ষা। সূর্য নজর লুকাতে ব্যস্ত। তিতিক্ষা এক দিনে মৃন্ময়ীকে যা বুঝেছে তা হল মৃন্ময়ী এখন খুব জেরা করবে এবং তারপর যা হবে তা কল্পনার বাহিরে। তাই তিতিক্ষা এগিয়ে এসে মৃন্ময়ীর হাত ধরে বলে, ওনাকে যেতে দে, আমি তোকে সব বলছি। হাত ছাড়। আচ্ছা ছাড়লাম, তবুও আমার কথাটা শোন। কি শুনব? তুই বারবার আমায় বোকা বানাচ্ছিস তিতি, আমি কিন্তু বোকা নই। লম্বা শ্বাস টানল তিতিক্ষা, তারপর নিজেকে শান্ত রেখে সূর্যের দিকে তাকিয়ে বলে, তুমি যাও, আমি আসছি। সূর্য আর এক মুহূর্তে দেরি করল না, চলে গেল। তিতিক্ষা তার চলে যাওয়া দেখে মৃন্ময়ীর দিকে তাকিয়ে ওর হাত টেনে কেবিনে নিয়ে বলে, এখানে বসো, আমি তোকে সব বলছি। কথাটা বলেই চেয়ারে বসায় মৃন্ময়ীকে। তারপর নিজেও বিপরীত দিকে বসে বলতে শুরু করে, আমরা সূর্যদের বাসায় ভাড়া উঠি যখন আমি নাইনে পড়ি। তখন সূর্য প্রথম বর্ষে কেবল ভর্তি হয়েছে। ঠিক তখন থেকেই আমি তাকে পছন্দ করি। তারপর ধীরে ধীরে হয়তো সেও আমাকে পছন্দ করত, আমি কখনো টের পাইনি। ইন্টার পরীক্ষার পর হুট করেই বাবু মানে বাবা মারা গেল। বাসায় আমার বিয়ের কথা উঠল। আমিও কিছু বলতে পারিনি। কি বলবো, আমি বাড়িওয়ালার ছেলেকে ভালোবাসি? তারপর তারপর উল্টো কেলেঙ্কারির হতো আমি টাকার জন্য এসব বলছি কিংবা সূর্যকে ফাঁসাতে চাইছি। সমাজ তো জানিস। বলিনি কিছু। ওই দিন বিকেলে পাত্রপক্ষ দেখে গেল আর বলে গেল এঙ্গেজমেন্ট খুব শিগগিরই করবে। আমি পুতুলের মতো স্তব্ধ হয়েছিলাম। সন্ধ্যায় কোথা থেকে উদ্ভ্রান্তের মতো সূর্য উদয় হয়। তখনও আমি শাড়ি ছাড়িনি। সে এসেই পাগলের মতো করাঘাত করছিল আর দরজার বেল বাজাচ্ছিল। আমি মাকে দেখলাম মাসির সাথে গল্প করছে, তাই নিজে থেকেই দরজা খুলতেই ঝড়ের বেগে আমায় সূর্য নিজের সাথে মিশিয়ে নেয়।
ততক্ষণে মা আর মাসি রুম থেকে বেরিয়েছে। আরেক দিকে সূর্যের পরিবারের সবাই এসেও হাজির। সূর্য আমায় জড়িয়ে ধরে ভীষণ কাঁদছিল আর বলছিল আমায় না পেলে মরে যাবে। তখন আমি অনুভব করলাম আমার পিঠের দিকে ভেজা। তাই সূর্যের থেকে সরিয়ে নিয়ে নিজের পিঠে হাত রেখে হাত সামনে আনতেই আমি ভয় পেয়ে যাই, কারণ ওইগুলো সব রক্ত ছিল। সূর্যের হাত বেয়ে রক্ত পড়ছিল। ঘটনাক্রমে জানতে পারি সূর্য বাসায় ভাঙচুর করেছে, তাই তার হাতও জখম হয়েছে। সাথে পাগলামি তো আছেই। আমার পা পর্যন্ত ধরল যেন আমি বিয়ে না করি। সবাই ওকে সামলাতে চাইল, থামাতে চাইল, কিন্তু ওই ওর এক কথা, ও শান্ত হলে আমার অন্য কোথাও বিয়ে হয়ে যাব। আরও কত বিলাপ। সূর্য তাদের পরিবারে ছোট সদস্য, আর তার এমন বিলাপ দেখে ওদের পরিবারের কেউ আটকাতে পারেনি নিজেদের। তাই সূর্যের বাবা মানে আমার শ্বশুর শেষে না পেরে মাকে অনুরোধ করে সব মেনে নিতে। মাও তো নিজের চোখেই সব দেখল। আর সূর্যের বাবা একজন গণ্যমান্য ব্যক্তি, সে এমন ভাবে বলেছে যে মা ফেরাতে পারেনি। ওই দিন রাতেই আমাদের রেজিস্ট্রারি হয়। এই তো বিয়ের দুই মাস হবে। একসঙ্গে এত কথা বলে চুপ হয়ে যায় তিতিক্ষা। মৃন্ময়ী গম্ভীর মুখে থম মেরে বসে থাকে, তারপর বলে, প্রজেক্টের এসব তুই করেছিস তাই না? তিতিক্ষা মাথা নাড়ায়, আবার একবার অসম্মতি দিয়ে বলে, সব আমি করিনি, আমি শুধু শ্রান্ত দাদা আর সূর্যকে বলেছিলাম। পরে সূর্য তোর নাম জিজ্ঞেস করেছিল, তোর নাম বলতেই বলল, চুল বড় করে মেয়েটা। আমি হ্যাঁ বলতেই ওরা বলল কাজ হয়ে যাবে। তারপর ভার্সিটি এসে তো শুনলাম আমাদের টিম হয়ে গেছে। মৃন্ময়ী বিরক্ত গলায় বলে, তোর জন্য ওই লোক আমায় বিরক্ত করার রাস্তা পেয়ে গেল তিতির বাচ্চা। তিতিক্ষাও কাতর গলায় বলে, কিন্তু শ্রান্ত দা ভালো মানুষ। মৃন্ময়ীও রাগে ফোঁস ফোঁস করে বলে, আর একবার ওই লোকের নামে সুনাম করবি তো এই পাগল খানায় তোকে ভর্তি করিয়ে রেখে যাব। চলবে।